আমরা আজকে আসছি সোল পার্কে। সোল পার্কে মজার মজার রাইড নিলাম। তারপরে চলে আসলাম চটপটির দোকানে, এখানে চটপটি অর্ডার দিলাম। অর্ডার শেষে চলে আসলাম ঘোড়ার রাইড নিতে। প্রথমে আমি ঘোড়াতে উঠতে পারতাছিলাম না, অনেক কষ্ট করে ঘোড়াতে উঠলাম। আমার ছেলেও ঘোড়াতে উঠতে অনেক ভয় পাইতাছিল, তাকেও ঘোড়াতে জোর করে উঠালাম। আমার ছেলে অনেক ভয় পাইতেছে। যে মামা রাইড নেওয়াচ্ছিল সে মামা বলছে ভয় পাওয়ার কোনো কারণ নাই, শক্ত করে ধরে বসেন। রাইড শেষে চলে আসলাম চটপটির দোকানে। এসে দেখলাম আমাদের চটপটি রেডি। আমি আর আমার ছেলে আমরা দুজনেই অনেক মজা করে চটপটি খেলাম। চটপটিওয়ালা মামার দোকানে অনেক ধরনের মশলা আছে। চটপটি খাওয়া শেষে আমরা চলে গেলাম রেল স্টেশন। এখানে এসে দেখি একটা মামা পেয়ারা বিক্রি করতেছে, তার থেকে পেয়ারা কিনে নিলাম। আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করতেছি। আমার ছেলে বলছে ট্রেন দেখবে। অনেকক্ষণ ট্রেনের জন্য ওয়েট করার পরও ট্রেন আসতেছে না। ট্রেন না আসাতে আমরা চলে যাচ্ছি। রেল স্টেশন থেকে বাইরে বের হয়ে অনেকক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরির পর আমি একটা রিক্সাওয়ালা মামাকে ডাক দিলাম। রিক্সাতে উঠে বাড়ির উদ্দেশ্যে চললাম। রাস্তা দিয়ে যেতে যেতে আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে একটু দেখাই। গ্রামের দৃশ্য আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? আমি গ্রামে আসলে আমার তো গ্রাম থেকে যেতেই মন চায় না। গ্রামে আর একদিন থাকবো, কালকে চলে যাব ঢাকায়। আমি ঢাকায় কিভাবে যাব, কোন বাসে যাব, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। ওয়েট করুন আমার নেক্সট ভিডিও আসার জন্য। আশেপাশের দৃশ্য যতই দেখি আমার মন পুরো পাগলের মতন হয়ে যাচ্ছে। আমার দেখতেই ইচ্ছা করে, মানে যত দেখি ততই ভালো লাগে। এত ভালো লাগে যে বলে বোঝাইতে পারবো না আপনাদের।